ওয়েলকাম টু মাই চ্যানেল নন্দিতার কবিতা আজ আমার নিবেদন কবিতা গ্রহণ দায় কবি বিজয় মাখাল তোমাকে দু দুটো চিঠি পাঠিয়েছিলাম কোনো উত্তর নেই তৃতীয়বার লিখতে গিয়ে মনে হলো তুমি হয়তো বাড়িতে নেই আসলে উপেক্ষাগুলো যখন ভীষণভাবে নাড়া দেয় আর মন খারাপদের সাথে কথা বলে বলে ক্লান্তি লাগে তখন তো কিছু একটা করতেই হয় সেই যে দুশ্চিন্তাগুলো গত বছর আঁকড়ে ধরেছিল আর তুমি একটা উলকাঠির সাথে আর একটা উলকাঠি গলিয়ে গড়ে তুলেছিলে একটা সম্পর্ক তা কি টিকলো বলো আসলে কি জানো উলের বাঁধনটাই ঢিলে ছিল আমি শূন্যতা যতবার তোমার স্মৃতির কাছে যেতে গেছি ততবার শুনি কথোপকথন কারা এসে তোমাকে ডাকছে তুমি ভালো আছো আমি একই রকম একদিন এসো তোমার উপেক্ষাগুলো নিয়ে যেও। একদিন এসো তোমার উপেক্ষাগুলো নিয়ে যেও নমস্কার বন্ধুরা নতুন নতুন কবিতা পেতে আমার চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন